আসসালামু আলাইকুম। আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই পূজা উপলক্ষে কঠিন থেকে কঠিন ধামাকা দিয়েছে আজকে। যে শাড়িগুলা মার্কেটে দশ থেকে বারো হাজার টাকা, সে শাড়িগুলো আমি এক পিস করে দিব আমার বোনেদেরকে। কালার নাই দেখে এই শাড়িগুলো মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যারা আগে কিনবেন তারা আগে পাবেন, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই পিওর কাতানটা মার্কেটে কত আছে আপনারা বলবেন। এক পিস দেওয়া যাবে মাত্র দুই হাজার টাকা, ঘরে বসে পাচ্ছেন। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা। আজকে কিন্তু দামি দামি কাতানগুলো আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। দেখেন এই শাড়িটা ইনটেক চোদ্দ হাত ব্লাউজ পিস সহ মাত্র কত? দুই হাজার টাকা, ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। দামি দামি কাতানগুলো আজকে অফার দিব। দেখেন এই একটা শাড়ি, এটা কি শাড়ি আপনারা বলবেন? আপনারা কিন্তু যারা শাড়ি চিনবেন তারা বলবেন। এটা হচ্ছে অরিজিনাল কলম কাতান, আমি দিয়েছি দুই হাজার টাকা, মার্কেটে আছে বারো হাজার টাকা। এক পিস পাবেন ঘরে বসে, এক পিস পাবেন চোদ্দ হাত। কারণ আপনারা জানেন দামি দামি কাতানগুলা জাহাঙ্গীর ভাই দেয় সস্তায়, আর কেউ দিতে পারবে না। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন, ঘরে বসে পাচ্ছেন এই শাড়িটা চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র দুই হাজার টাকা। যে কোনো দোকানে যাবেন সর্বনিম্ন আট থেকে দশ হাজার, আমি দিচ্ছি দুই হাজার, এক পিস করে পাবেন। এই যে একটা শাড়ি দেখেন, শাড়িগুলা দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। অরিজিনাল কি শাড়ি দেখেন আপনারা, দেখেন চোদ্দ হাতের শাড়ি অপেরা কাতান। এই শাড়িটা আপনি ঘরে বসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কি চমৎকার শাড়ি, মার্কেট প্রাইস সর্বনিম্ন বারো হাজার, আমি দিচ্ছি দুই হাজার। আজকে কিন্তু এক পিস করে শাড়ির বাগান চলবে। এই দেখেন আরেকটা শাড়ি, এক পিস করে পাবেন, পাটটা বডিটা খেয়াল করবেন, চোদ্দ হাতের শাড়ি অরিজিনাল কাঞ্জিবরণ, ঘরে বসে পাচ্ছেন দুই হাজার টাকা, মার্কেট প্রাইস দশ হাজার পাঁচশো। আজকে কিন্তু ধামাকা যাবে মারাত্মক, এক পিস করে শাড়ি পাবেন। আমি কিন্তু ভিডিওটা দ্রুত দিচ্ছি, আপনারা দ্রুত স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই বারো হাজার টাকার শাড়িটা আমার ভাগ্যবান ব্যক্তি বোনেরা দুই হাজার টাকায় পাবে। রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা, চৌষট্টি জেলার চাওয়ার থেকে পাওয়া এক পিস করে শাড়ি দিচ্ছি। দেখেন শাড়িগুলা দেখেন, যারা আগে নিবেন অবশ্যই স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই বারো হাজার টাকার কাতানগুলা ইনটেক চোদ্দ হাত আমি দুই হাজার টাকায় দিব। কারণ আপনারা কিন্তু জানে জাহাঙ্গীর ভাই দামি দামি শাড়িগুলো কমে দিয়ে থাকে চৌষট্টি জেলায়, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা আস্থা, দেশের বোনের জন্য এই শাড়িগুলা দিচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা। যে কোনো দোকানে যাবেন আপনার থেকে কুক খাওয়ায়া বারো হাজার টাকা রেখে দিবে। দেখেন এই একটা অপেরা কাতান, মার্কেটে যাবেন সর্বনিম্ন বারো হাজার টাকা। যদি আপনারা কেউ সিঙ্গেল ভিডিও দেখে নিতে চান তাও পারবেন। এই শাড়িটা আমি দিয়েছি মাত্র দুই হাজার টাকা, এক পিস করে শাড়ি দিব, চৌষট্টি জেলা আমার বোনেরা পাবে ইনশাল্লাহ। পূজা উপলক্ষে কঠিন ধামাকা দিয়েছি। এই যে দেখেন পিওর কাঞ্জিবরণ অরিজিনাল, এটা আমি দুই হাজার টাকা দিয়েছি। একজন ভাগ্যবান ব্যক্তি বোন পাবে, নিবে। এই শাড়িগুলো মার্কেটে দশ থেকে বারো হাজার, আমি দিচ্ছি কত?
মাত্র দুই হাজার টাকা। তবে আপনারা একটা জিনিস মনে রাখেন সব সময়, রিফাত শাড়ির মেলা আপনাদের কিন্তু একটা ভালোবাসার প্রতিষ্ঠান। খেয়াল করবেন এই শাড়িটা কিভাবে সম্ভব আপনারা বলবেন, দুই হাজার টাকা কিভাবে সম্ভব? সারা বাংলাদেশ গুলো কাজ হবে না, একমাত্র জাহাঙ্গীর ভাই পারবে এই শাড়িগুলা মাত্র দুই হাজার টাকায় দিতে, কোনো দোকানদার পারবে না ইনশাল্লাহ। আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাই শাড়িতে একটা ভোট দিবেন। দেখেন শাড়িটা দেখেন, মারাত্মক শাড়ি। এই শাড়িগুলো আপনারা ঘরে বসে পাচ্ছেন চোদ্দ হাতের শাড়ি মাত্র দুই হাজার টাকায়। এই শাড়িগুলো অ্যাভেলেবেল নয়, এক পিস করে আছে, এই জন্য আমার কোয়েল পাখি বনে করে দিয়ে দিলাম। এই যে একটা শাড়ি দেখবেন কি সুন্দর শাড়ি, কুচি করা কমপ্লিট। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হবে বডিটা। দেখেন চমৎকার একটি কাতান। এই দেখেন কুচিটা দেখেন। এই শাড়িটা স্ক্রিনশট করে আপনারা ইনবক্সে দিয়ে দিবেন, এত কমে পেয়ে যাচ্ছেন। লালে লাল দেখেন, ব্লাউজ পিসও চোদ্দ হাত। রিফাত শাড়ির মেলা আপনাদের সবার মুখে আছে আপুরা। আপনারা কিন্তু জানেন জাহাঙ্গীর ভাই দুই নম্বরই ব্যবসা করে না, আর হান্ড্রেড পার্সেন্ট যারা যে কটা লাগে নিবেন। এই দেখেন এই শাড়িটার দাম ষোলো হাজার পাঁচশো। দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা ট্রেডিশনাল কাতান। এই কাতানটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি দুই হাজার টাকায়। আবার একটা পেটিকোট তিনশো করে কিনে নেবেন, যেটা নিয়ে ছয়শো টাকা মার্কেটে দাম। এই যে একটা কাতান দেখেন, অরিজিনাল কি কাতান আপনারা বলবেন, এটা কি জানেন? চড়ুই পাখি। কাতানের নাম হচ্ছে চড়ুই পাখি। ঘরে বসে পাচ্ছেন আমার বোনেরা দুই হাজার টাকা এক পিস, দুই পিস দিতে পারবো না। আরেকটা শাড়ি দেখেন, এটা কি শাড়ি আপনারা বলবেন, একদম ট্রেডিশনাল পিওর কাতান ঘরে বসে পাচ্ছেন দুই হাজার টাকা। তবে এই শাড়িটার মধ্যে সম্পূর্ণ মায়াবী আছে, খেয়াল করবেন এই শাড়িটা কিভাবে সম্ভব দুই হাজার টাকায় দেওয়া। আরে ভাই আমার তো গাছ আছে বাগান আছে, এলাকা এত কমে আমি পারবো, বাংলাদেশে কেউ পারবে না। দেখেন আরেকটা শাড়ি, এটা শাড়িটা দেখেন, এটা কিন্তু পিওরের মধ্যে। এই শাড়িটা আমি দিয়ে দিচ্ছি আমার বোনদেরকে দুই হাজার টাকা। স্ক্রিনশট করে এক পিস নিবে, দুই পিস নিলে দিতে পারবো না। ভিডিওটা আমি তাড়াতাড়ি দেখাবো যাতে আমার প্রত্যেকটা বোন তাড়াতাড়ি কিনতে পারে। দেখেন কি চমৎকার কাতান দুই হাজার টাকা পাচ্ছে, মার্কেট প্রাইস বারো হাজার পাঁচশো পিওর। আজকে পিওর শাড়ির বাগান বসায় দেবো। দেখেন এই শাড়িটা পাচ্ছে ঘরে বসে, একবার অরিজিনাল ইন্ডিয়ান। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছে কত টাকায়? মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। এই শাড়িগুলো আমার বোনেরা পাবে, আমার জন্য দোয়া করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। এই শাড়িগুলো ঘরে বসে পাচ্ছে মাত্র দুই হাজার টাকা। মিনাকারি শাড়ি দেখেন, এগুলা শাড়ি কিনবেন মনটা উজাড় হয়ে যাবে। দেখেন এই শাড়িটা আমি আমার বোনদেরকে দিয়েছি, চোদ্দ হাতের শাড়ি মাত্র দুই হাজার টাকা। পূজা উপলক্ষে প্রেম পূজারি কাতানগুলো আমার বোনেরা পাবে।
এত সুন্দর শাড়ি কিভাবে দেয়? আরে ভাই, আমার দোকান নেই দেখে আমি বাসায় বসে বসে আমার বোনেদেরকে জিতাচ্ছি, কেউ পারবে না বাংলাদেশের মধ্যে। দেখেন শাড়িগুলা দেখেন কি সুন্দর শাড়ি, আপনারা পাবেন, পরবেন আর হাসবেন। এই শাড়িটা আমার বোনদেরকে আমি দুই হাজার টাকায় দিব। যে বোনেরা লক্ষ্মী, দেখেন শাড়িগুলা কি মধুময় শাড়ি, দুই হাজার টাকায় ঘরে বসে পাচ্ছে, মার্কেটে আসতে হবে না। আমাদের ভিডিওটা সবাই দেখবেন, দেখার পরে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করে নিয়ে নেবেন, দেরি করবেন স্টক আউট। দেখেন কি কাতানগুলো আপনি দিচ্ছি, একটা কাতানের দাম মার্কেটে ষোলো থেকে সতেরো হাজার টাকা, আমি দিচ্ছি কত? মাত্র দুই হাজার টাকা। পূজা উপলক্ষে আমি কিন্তু পেটিকোট আমার বোনদেরকে আমি ফ্রি করে দিয়েছি, বাংলাদেশে কেউ পারবে না। আরেকটা জিনিস আপনারা জানেন, জাহাঙ্গীর ভাই কিন্তু হোলসেল বেচে, হোলসেল রিটেল। যে সকল বোনেরা বেকার আছেন জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িগুলা আমি দুই হাজার টাকায় দিচ্ছি, যে কোনো প্রতিষ্ঠানে যাবেন আট থেকে নয় হাজার টাকা ঘরে বসে পাচ্ছেন। দেখেন শাড়িগুলা দেখেন, আপনাদের মনটা ভরে যাবে। এটা কি জানেন? প্রেম পূজারি কাতান ট্রেডিশনাল। এই দেখেন শাড়িটা, আপনাদের দেখলে মায়া লাগবে। আমি কথা একটু বেশি বলবো যাতে আমার প্রত্যেকটা বোন কিনতে পারে। দেখেন ব্লাউজ পিসটা হবে আলাদা, পুরাটা হবে কুচি, এটা ভিতরে থাকবে। দেখেন চমৎকার একটি শাড়ি, এই শাড়িটা আমি দুই হাজার টাকায় দিয়েছি, মার্কেট আট হাজার পাঁচশো। এই দেখেন আঁচলটা চমৎকার, যার ভালো লাগে দ্রুত নেবেন, দেরি করলে স্টক আউট। এই যে একটা শাড়ি দেখেন, এটার নাম হলো মারামারি ট্রেডিশনাল কাতান, মারামারি। এই দেখেন আঁচলটা দেখেন, বডিটা দেখেন, মার্কেট প্রাইস ষোলো হাজার, আমি দিচ্ছি দুই হাজার। ভাগ্যবান ব্যক্তি একজন কোয়েল পাখি বোন পাবে, দিদি পাবে, আপা পাবে, যে আগে আমাদের ফেসবুকে ঢুকবে সেই পাবে। দেখেন এগুলো ভাগ্যবান, এগুলো ভাগ্যবান। ফেসবুক, ইউটিউব সব পেজে ঢুকবেন, ঢুকিয়া ঢুকিয়া রিফাত শাড়ি মেলা সার্চ দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথে এই শাড়িগুলা মাথা নষ্ট হয়ে যাবে। এক পিস করে শাড়ি দিব আমার বোনেদেরকে। দেখেন এই একটা শাড়ি নাম হচ্ছে কালসাপ। দেখেন শাড়িটা দেখেন, মায়া লাগবে। কে পাবে আমি জানি না, ভাগ্যবান ব্যক্তি একজনে পাবে। দেখেন এটার নাম হচ্ছে কালসাপ, কাতানটার নাম হচ্ছে কালসাপ ট্রেডিশনাল। দেখেন শাড়িটা কিন্তু চমৎকার একটা শাড়ি, মার্কেট প্রাইস তেরো হাজার, আমি দিচ্ছি দুই হাজার। আজকে কিন্তু মারামারি মারামারি। এই যে একটা শাড়ি দেখেন, এটার নাম হচ্ছে পৃথিবী আমাকে চায়। নামটা বলবেন ট্রেডিশনাল পৃথিবী আমাকে চায়, দেন তো ভাই। এই যে দেখেন আঁচলটা দেখেন, বডিটা দেখেন। আজকে কিন্তু মারাত্মক শাড়িগুলো আমার বোনদেরকে দিব পূজা উপলক্ষে, প্রেম পূজারি শাড়ি। দেখেন মারামারি, সম্পূর্ণ মারামারি, এক পিস করে দিব চোদ্দ হাত, এক পিস করে পাবেন, অ্যাভেলেবেল না। দেখেন আর একটা শাড়ি, একবার অরিজিনাল পিওর। এই শাড়িগুলো পরলে ঠান্ডা লাগবে। দেখেন এসি কাতান, A C pure traditional A C কাতান, এটাও দিয়েছি জাম কালার, মাত্র দুই হাজার। যদি কোনো বোন এগুলা দেখতে চান, ভিডিও কল দিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা। দেখেন এই শাড়িটা অরিজিনাল পিওর কাতান অপেরা, এই শাড়িটাও আমি দিয়েছি মাত্র দুই হাজার টাকা, মার্কেট প্রাইস ষোলো হাজার। এক পিস করে শাড়ি পাবেন। দেখেন এই শাড়িটার নাম হচ্ছে মধু। এই মধু শাড়িটা আমি দিয়েছি আমার বোনেদেরকে পূজা উপলক্ষে। দেখেন ষোলো হাজার টাকার পিওর কাতান মাত্র দুই হাজার টাকা। আমাদের ভিডিওটা বড় হবে, সবাই ঘরে বসে বসে বাদাম খাবেন আর এই শাড়িগুলো দেখবেন। দেখেন চমৎকার শাড়ি, দেখেন একবারে পিওর অরিজিনাল কাতান। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আমার একজন ভাগ্যবান ব্যক্তি বোন পাবে এক পিস, দুই পিস দিতে পারবো না, কারণ এগুলো অ্যাভেলেবেল হয় না। এগুলা কি পূজা উপলক্ষে লাস্ট, এই জন্য দিচ্ছি। এই দেখেন পিওর কাতান মাত্র দুই হাজার টাকা। দেখেন শাড়িটার দাম ষোলো হাজার পাঁচশো, আমি দিচ্ছি দুই হাজার টাকা। আমার বোনেরা পরে এগুলো দোয়া করবে। আর আগামীকালকে কিন্তু শনিবার, আপনারা একটা জিনিস মনে রাখবেন, লেহেঙ্গা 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 লেহেঙ্গা, আগামীকালকে লাইভে আসবে আমাদের লেহেঙ্গা। এই দেখেন এই কাতানটার দাম কত, স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন আমার বোনেরা। দেখেন এই ষোলো হাজার টাকার কাতানটা দুই হাজার টাকা, ইনটেক চোদ্দ হাত, এক পিস করে শাড়ি দিব। এই যে আরেকটা শাড়ি দুই হাজার টাকার কাতান, আমার বোনেদের অনেক কষ্টের টাকা। দেখেন এই শাড়িটা দিয়েছি মাত্র দুই হাজার টাকা, ঘরে বসে পাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাইকে শাড়ি মার্কায় ভোট দিবেন। আসসালাম।